মাত্র 10 মিনিটে একটি ডিম আর নষ্ট মুড়ি ব্যবহার করে আপনারাও চাইলে মজাদার স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারেন। কোনো ধরনের ঝামেলা ছাড়াই ঝটপট এই নাস্তাটি তৈরি করা যায়। কেউ খেয়ে বুঝতেই পারবে না যেটা নষ্ট মুড়ি দিয়ে তৈরি করা। স্ন্যাক্স তৈরি করার জন্য একটা বাটিতে আমি 2 কাপ পরিমাণ পোতানো মুড়ি নিয়েছি। আপনারা চাইলে এখানে একদম মুচমুচে মুড়িটা ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ আদার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া। তবে আপনাদের কাছে যদি গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে আপনারা হাফ চা চামচ করে আদা রসুনের পেস্ট ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। এখন একটা চামচের সাহায্যে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ নর্মাল পানি। একেবারে অনেক বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আবার পানির পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে পানিটাকে মিশিয়ে নিচ্ছি। মুড়ির সাথে সব শুকনো উপকরণ খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা সাথে সাথেই তৈরি করে নিতে পারেন। 5 মিনিট পর হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে অল্প পরিমাণে ডো নিয়ে একটু লম্বাটে শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিচ্ছি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে একে একে মুড়ি স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম হাই হিটে থাকবে। কিছু সময় অপেক্ষা করে স্ন্যাক্সগুলোকে একটু উল্টিয়ে নিচ্ছি। স্ন্যাক্সটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারাও চাইলে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো এপাশ ওপাশ করে উল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্য কালারটা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর কালার চলে এসেছে। তো সবগুলো স্ন্যাক্স আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারাও চাইলে মজাদার স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারেন। আর কাউকে তৈরি করে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে এটা নষ্ট মুড়ি দিয়ে তৈরি করা। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।